আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। যাই হোক, আজকে সারাদিন খুব ব্যস্ততায় ছিলাম। আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেহেতু বিশেষ পুজো প্রার্থনাও ছিল মায়ের কাছে। তার মধ্যে আজকে দোল এবং দেয়ালি দুর্গোৎসব, এই যে তিথিগুলো, এগুলো অসাধ্য সাধন হয়। তাই এই সময় আমি আজকে ফাইব্রয়েডের কিছু ওষুধ তৈরি করছিলাম, আমি আজকে ফ্রোজেন শোল্ডারের কিছু ওষুধ তৈরি করছিলাম, আমি লিভার সিরোসিসের ওষুধ তৈরি করছিলাম, সোরাইসিসের ওষুধ তৈরি করছিলাম আজকে। যেহেতু আজকের দিনটা এতটা পাওয়ারফুল, আমি একটু একটু করে অনেক ওষুধ তৈরি করছিলাম। আর যে মা রূপময়ী পেনকিলার অয়েল, সেটা আজকে মন্তব্য তো কমপ্লিট হলো। আমি বলেছিলাম দোলযাত্রা অবধি সেটা মন্তব্য তো হবে, আর সেটা আজকে কমপ্লিট হলো। সেটা এখন থেকে সমস্ত অ্যাডমিনদের কাছে পাওয়া যাবে, যাদের কাছে ওষুধ পাওয়া যায়, অনুমোদিত অ্যাডমিন, যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গের সাথে যুক্ত থাকো। আর প্রত্যেককে বলি, দোলযাত্রা সবাই আনন্দ করেছে, নিজ নিজ আপনজনদের সঙ্গে সবাই বসন্তের এই দিনে রং লাগিয়েছে। তাই মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে প্রার্থনা করব, আমাদের প্রত্যেকটা বাচ্চার আমার যেন রঙিন হয় জীবনটা। আজকে দোলযাত্রা, আমি এটাই জানাবো বারবার। আগামী 12ই মে আমি আসছি জলপাইগুড়িতে। আগামী 12ই মে আমি আসছি জলপাইগুড়িতে। আমার ঝুলন দাসের নেতৃত্বে এই কর্মকাণ্ড। দিব্য দরবার বসছে জলপাইগুড়িতে। একাধিক একাধিক প্রকল্পকে সঙ্গে নিয়ে আমি আসছি, কারণ জলপাইগুড়ির মানুষ শুধু তো জলপাইগুড়িতে দরবার বসছে বলে জলপাইগুড়ি নয়, নর্থ বেঙ্গল এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে। একটা খুব স্পর্শকাতর ব্যাপার, জলপাইগুড়ির মানুষ প্রকল্প পায়নি। কোন প্রকল্প? এমনি প্রকল্পগুলো তো পায়, কারণ ঝুলন খুব অ্যাক্টিভ নেতা, সব সময় নিয়ে যায়, সব কিছু করে। আমি যে প্রকল্পগুলো দরবারে গিয়ে দিই, সেই প্রকল্পগুলো আমি আগামী 12ই মে গিয়ে দরবারে দেব। আমি সেখানেই দেব প্রকল্প, কারণ জলপাইগুড়ির মানুষ প্রকল্প পায়নি এবং এটা খুব দুঃখজনক ব্যাপার। আমি চাইব খুব শিগগিরই ঝুলনের হাত দিয়ে যেন, ঝুলন আমার মন্ত্রশিষ্য, ঝুলনের হাত দিয়ে যেন জলপাইগুড়ির মানুষ প্রকল্প পায়, এটা আমি চাইব। আগামী 9ই জুন আমি আসছি পাপিয়ার নেতৃত্বে হাওড়া শরৎ সদনে। এই দরবারে প্রথম আরজির সাথে পড়ছি, এই দরবারে হচ্ছে। এই দরবারে সমব্যথী প্রতিরক্ষা যেমন আসছে, আমি 1 এপ্রিল ঘোষণা করব যে কি কি প্রকল্প আসছে হাওড়ার উদ্দেশ্যে। ভাস্করের গ্রুপ থেকে দক্ষিণেশ্বর গ্রুপ, হাওড়া সালকিয়া শাখা সংঘ পাপিয়ার গ্রুপ, টলিগঞ্জের নীলাব্জুর গ্রুপ, যারা যারা আজকে আবির ছড়িয়েছে তাদের প্রত্যেকটি সদস্য এদের নিজস্ব কার্যালয় থেকে সমস্ত দৈব আশীর্বাদী আবির পেয়ে যাবে। এখনো একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, কেননা ক্যান্সারেরও আরো কতগুলো স্বপ্নে পাওয়া ওষুধ আমায় আজকে তৈরি করতে হবে, যেহেতু দোলযাত্রার শুভক্ষণের মধ্যে। তার সঙ্গে ব্রেন টিউমারের কিছু স্বপ্নে পাওয়া ওষুধ দৈব, সেটাকে করতে হবে। তার সঙ্গে ক্রিয়েটিনিন লেভেল যাদের বেড়ে যাচ্ছে, তাদের জন্য এবং কোলেস্ট্রলের জন্য আমি এই সময়টা খুব তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ এগুলো আজকে আমাকে মন্তব্য তো করতে হবে, কেননা আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, খুব মহত্বপূর্ণ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो नंबर 55, इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा होगा। इसको बार बार रिकल करना होगा। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है, I attract money happily in my life. I attract money happily in my life. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9:32 থেকে 10:52 অবধি, পুনরায় বিকেল 4:10 থেকে 5:40 অবধি, দুপুর 12টা থেকে 1:30 অবধি টাইমটা যথেষ্ট নেগেটিভ। আগামী দিন বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে আগামী দিনে। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, ওয়ার্ড বললাম, টাইমও বলে দিলাম। ওষুধ তৈরির কাজে ব্যস্ত রয়েছি, আজকে অনেকটা ওষুধ তৈরি হবে। চুলের ওষুধ কি করে পাবো? রত্না রয়, আমি ইউপি থাকি। যারা ইউপি থাকে বা যেখানে অ্যাডমিন নেই তারা পাপিয়ার সাথে যোগাযোগ করুক, চুলের ওষুধ পাওয়া যাচ্ছে। চুলের আমার মা রূপময়ী অনিয়ন অয়েল আছে, আমার শ্রী অয়েল আছে, এবং তার সাথে আমার মা রূপময়ী হেয়ার কেয়ার শ্যাম্পু আছে, সেটা মানুষ ইউজ করুক, ভালো থাকবে চুলের জন্য। বেশ, সবাই ভালো আছি যারা লিখছে, খুব ভালো লাগছে। সব মাথাগুলো নিয়ে এসো দেখি। আজকে দোল পূর্ণিমা, তোমাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করি, যে যেখানে আছে ভালো থাক। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাবিপদে মহাসংকটে, হেলায় হোক আর শ্রদ্ধায় হোক, যেজন জয় তোমার রূপময়ী বলবে আমি তাকে রক্ষা করব। আমার কোলের মধ্যে সে বসে থাকবে সদা সর্বদা। কাকলি মজুমদার, যারা লিখছে মিরাকেল নাম্বার ব্যবহার করে খুব ভালো আছি, ভালো লাগছে। আর এখনো ওষুধের অনেকটা কাজ আমার বাকি রয়েছে, তাই আজকে এই অবধি। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।